তো চলো এবার ক্যাসেলের দিকে যাওয়া যাক। আর এই দেখো ক্যাসেলের পাশ দিয়ে বয়ে যাচ্ছে এই নদীটা, যেই নদীর জলে রিও খেলছিল, এটা ওই নদী। আর সামনে যাচ্ছে এই কাঠের তৈরি ব্রিজ, আর যেটার উপর দিয়ে যখন হাঁটছিলাম খুব ভালো লাগছিল। আর এই সামনে দেখো গাছের পুরো ছাউনি হয়ে গেছে, আর এখান থেকে ক্যাসেলটা দেখতে অপরূপ সুন্দর লাগছিল। ভেবেছিলাম যে ক্যাসেলটাতেই উঠবো আগে, কিন্তু তারপর ভাবলাম অনেক সিঁড়ি আছে আর নিচেই ছিল এই কেভটা, তো ভাবলাম আগে রিওকে এই কেভটা দেখিয়ে আসি, কারণ আমি নিজেও কেভ দেখেছি অনেক ছোটোবেলায়, আর তারপর দেখা হয়নি। তো ভাবলাম এটার একটা ভিডিও করে নিই, তাহলে তোমরাও দেখতে পাবে। তো চলো দেখো কীরকম কেভটা। তো ভেতরটা দেখলাম ভীষণ ঠান্ডা, তবে একটা বেশ গা ছমছমে ভাব ছিল কিন্তু এর মধ্যে। আর রিও তো ভীষণ মজা পেয়েছে এটা দেখে। আর এটা ভেতরে ভেতরে না অনেকটা দূর অবধি ছিল, কিন্তু আমি সপ্তকে বললাম আর অত ভেতর অবধি যাব না, কারণ আমাদেরকে ক্যাসেলটা দেখতে হবে, তারপর আমাদের অন্য জায়গাও যাওয়ার আছে, তো সেই জন্য বেরিয়ে গেলাম। তো যাই হোক, ফাইনালি আমরা এবার ক্যাসেল দেখার জন্যই উঠছি। আর আমি তো ভেবেছিলাম কিছুই সিঁড়ি থাকবে হয়তো, কিন্তু তারপর দেখছি ও বাবা, সিঁড়ি তো সেই শেষ হচ্ছে না, এত সিঁড়ি। আর আমি মানে আর পাচ্ছিলাম না। আমি সপ্তকে বলছিলাম যে সপ্ত আমি আর যাব না, আমি ওপর থেকে দেখে নিচ্ছি, নিচটাও দেখতে খুব ভালো লাগছে, আমার দেখা হয়ে গেছে, আমি এখানে ফটো করে নিচ্ছি, আমি আর যাব না ওপর অবধি। কিন্তু ওর তো ভীষণ ইন্টারেস্ট, ও সেই বলছে এতটা যখন এসেছো তুমি যাবে না। কিন্তু ওকে আমি কি বলি, আর ও তো বুঝতেই চাইছে না, বলছে যে না না চলো। তো আমি শেষে ওকে বললাম সপ্ত তোমার যখন এত ইন্টারেস্ট তুমিই চলে যাও বাবা, আর তোমার সাথে যদি রিও যাবে তো রিও যাক, কিন্তু আমি এখানেই বসে থাকছি, তোমাদের ওয়েট করছি, তোমরা যাও। তো শেষে ও তো বলেছিল ভালোই যাবে, কিন্তু তারপর সিঁড়ি যা দেখেছে ও নিজেও, তারপর ও ডিসাইড করলো যে ও আর যাবে না। তো যাই হোক, আমরা দুজনই আর অতটা অবধি উঠলাম না, কিন্তু হ্যাঁ যতটা আমরা দেখেছি পুরোটাই দেখতে পেয়েছি, অতটা উপরে উঠে আর কিছুই তেমন ছিল না। তো ক্যাসেলের ওপরে তো আমরা আর উঠিনি, কিন্তু আমরা জানতাম যে এইখানেই আছে একটা ক্যাফে, যেটা খুবই সুন্দর দেখতে, আর ওটা আগে ছিল একটা স্টেবল, তো আমাদের তো ওটা দেখার ইচ্ছে ছিলই। তো ভাবলাম ক্যাসেলে যখন উঠলাম না তখন এখানেই যাই আর এটা ভালো করে এক্সপ্লোর করি। আর স্টেবল সত্যি কথা কোনোদিনও দেখিনি আমি সামনে থেকে, তো দেখার তো একটা ইচ্ছে ছিলই। আর এখানে একটা সুবিধা আছে যে আমাদের যেহেতু চা কফিও আমরা এখানেই পেয়ে যাব, আর রিও যদি কিছু খেতে চায় তাহলে ওটাও পেয়ে যাবে, কারণ আমাদের এখান থেকে আরেকটা অন্য জায়গাও যাওয়ার আছে। আর এতটা আসলে হেঁটে না আমার খুব মানে জল তেষ্টা পেয়ে গেছিলো, আর জল তো নিয়ে আসিনি, তো ভাবলাম চাই খাই। আর এই দেখো ঘোড়ায় টানা গাড়িগুলো, এই গাড়িগুলো ভাবো কবেকার সব গাড়ি, কত যুগ আগের। তো এগুলো ভেবে আমার খুবই ভালো লাগছিল যে কবের জিনিস এখনও অবধি এত সুন্দর করে এরা প্রিজার্ভ করে রেখেছে, আর এরকমভাবে প্লান্টস দিয়ে দিয়েছে তো আরও সুন্দর লাগছে, আর এরকম কালার করে দিয়েছে, সুন্দর সুন্দর ড্রয়িং করে রেখেছে, তো সেই জন্য এটা।